হ্যালো, আজ আমি সকাল সকাল হাজির হয়ে গেছি একটা নতুন রেসিপি নিয়ে, মিষ্টি কুমড়ো দিয়ে চিংড়ি মাছ। আমি প্রথমে মিষ্টি কুমড়োর ডগাগুলো কেটে ভালো করে ধুয়ে রেখেছি। বাজার থেকে বড় বড় চিংড়ি মাছ এনেছি। এবার চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নেব। যে কুমড়ো শাকগুলো কেটে ধুয়ে রেখেছি, ভালো করে ধুয়ে জল ঝরাতে দিয়েছি। এখানে আলু কেটেছি টুকরো টুকরো করে, আর নিয়েছি পাকা কাঁঠালের বীজ। একটা কাঁঠাল এনেছিলাম পাকা, খুব মিষ্টি, তার বীজ। টমেটো নিয়েছি একটা। আর লাগছে আমার ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন, হলুদ, চিনি, একটু আদা বাটা আর কাঁচা লঙ্কা। আমি চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নেব। চিংড়ি মাছগুলো ভালো করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নেব। ভেতরে একটা কালো শিরা থাকে, সেটাকে বার করে ফেলতে হবে। এই যে আমি চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এদিকে কড়াইতে তেল দিয়েছি, তেল আমার গরম হয়ে এসছে। এবার এর ভেতরে আমি একটা শুকনো লঙ্কা আর কটা সাদা জিরে ফোড়ন দেব। ফোড়নটা আমার একটু ভালো করে ভেজে নেব। মোটামুটি ভাজা হয়ে গেছে আমার। এবার আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। মোটামুটি একদম অনেক ভাজা করব না। তারপরে এর ভেতরে দিয়ে দিলাম কাঁঠালের বীজ। কাঁঠালের বীজটাকে দিয়েও একটু নাড়াচাড়া করে নেব আমি। পুরো লাল লাল করে ভাজবো না এটা। টমেটোটা দিয়ে দিলাম আমি। ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পরে আমি সমস্ত রকমের মশলাগুলো দিয়ে দেবো এর ভেতরে। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব আমি মশলাটাকে। যেহেতু আদা আছে, আদা কাঁচা থাকলে অসুবিধা নেই। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ তেল বেরিয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো আলাদা করে ভাজবো না আমি, যেহেতু কুমড়ো শাক দিয়ে করব তার জন্য আলাদা করে ভাজার প্রয়োজন নেই। আমার এটা ভাজা হয়ে এসছে দেখো প্রায়। এবার এর ভেতরে আমি সমস্ত কুমড়ো শাকগুলো দিয়ে দেবো। কুমড়ো শাকগুলো দিয়ে দিচ্ছি আমি। কুমড়ো শাকগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে।
দেখো আমার ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এটা সিদ্ধ হওয়ার জন্য এর ভেতরে একটু আমাকে জল দিতে হবে, সামান্য একটু জল দিতে হবে, নাহলে ডাঁটাগুলো সিদ্ধ হবে না ভালো।
নীলিমা,
হ্যাঁ
আচ্ছা তুই আর ঈশান বেরিয়ে পড় ওখান থেকে।
দেখো একটু সামান্য জল দিয়ে দিলাম আমি।
ও তা ও একটু দিলে ভালো হতো না নাকি? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
আমার দেখো প্রায় হয়ে এসছে,
ঠিক আছে ঠিক আছে, যা তাড়াতাড়ি যা, অটো করে চলে যাবি, তাড়াতাড়ি হয়ে যাবে। আমি যাচ্ছি এক নম্বরে, তুই যা।
একটু নরম নরম করবো এটা।
আমি এই ওই রিনারে তাড়াতাড়ি বল, আর কার্ড নিতে, আধার কার্ডটা নিতে বল। তাও কার্ড নিয়েছে কি দেখ ঘুরে, আর পয়সা টয়সা নিতে বল, কার্ড নিতে বল, আর মিষ্টি নিয়ে যা।
এই গরমে কুমড়ো শাক খেতে খুব ভালো লাগে, তোমরাও সব তৈরি করে খাবে। আর আমার এই যে আমার কুমড়ো শাকটি তৈরি হয়ে গেছে দেখো,
আচ্ছা আমি ফোন করছি, দাঁড়া।
গরম ভাতের সাথে দুপুরবেলা খাবো। আমার ভিডিওটি দেখবে, আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবে আর বেশি বেশি করে শেয়ার করে আমাকে এগিয়ে নিয়ে যাবে। তোমরাও তৈরি করে খাবে মিষ্টি কুমড়ো শাক চিংড়ি মাছ দিয়ে। এই যে আমার তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আমি দুপুরবেলা ভাত দিয়ে খাবো এটা, গরম ভাত দিয়ে। বাইরে প্রচণ্ড গরম, তোমরাও সবাই হালকা রান্না করে খাবে, এত গরম। তোমরা সবাই ভালো থাকবে। দেখো এটা অল্প তেল দিয়েই রান্না করেছি আমি। Bye bye.